আহলে কিতাবগণ আত্মসমর্পণ করেছে, প্রশ্ন জাগে, তাহলে তারা কি জান্নাতি? যদি আহলে কিতাবগণ আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাহলে তো তারা মুসলিম। যদি ঈসা আলাইহিসসালাম মুসলিম হয়ে থাকে, কিন্তু তিনিও তো মদ পান করেছেন। যদি কেউ আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয় তাহলে সে আরবিতে হবে মুসলিম। তবে তার আগে আপনাকে জানতে হবে আল্লাহ আপনাকে কি নির্দেশ দিয়েছেন। যদি অন্য কোনো ভেবে থাকেন অথবা এমন গ্রন্থ পড়ে থাকেন যেটা আল্লাহর বাণী নয়, আর যদি মনে করেন আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি কিন্তু এমন ধর্মগ্রন্থ মেনে চলছি যা আল্লাহর বাণী নয়, তাহলে আপনি সত্যিকারের আত্মসমর্পণকারী নন। তাহলে প্রথমে আমাকে জানতে হবে আল্লাহ আমাকে কি নির্দেশ দিয়েছেন। আপনি যদি সব ধর্মগ্রন্থ একত্রিত করেন অতঃপর পড়েন, পরীক্ষা করবেন যুক্তি এবং বিজ্ঞান দিয়ে, একমাত্র যেই কিতাবটি পাশ করবে 100% তাহলে পবিত্র কুরআন। যদি ওল্ড বা নিউ টেস্টামেন্ট বলে কিছু থেকে থাকে তাহলে পবিত্র কুরআন হলো লাস্ট টেস্টামেন্ট। এখন যদি আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে চান তাহলে বুঝতে হবে সত্যিকারের আল্লাহকে, তিনি আমাদের কি নির্দেশ দিয়েছেন, এরপর তার কাছে আত্মসমর্পণ করবেন। সত্যিকারের মুসলিম সেই লোক যে আল্লাহর নির্দেশগুলো মেনে চলে। যিশু বা ঈসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর রাসূল, তার উপর ওহী নাজিল হয়েছিল, অবশ্যই তিনি আল্লাহর ইচ্ছাকে পূর্ণ করেছেন। এখনকার দিনেও যদি একজন খ্রিস্টান ইসলাম ও খ্রিস্টান ধর্মে যা এক তা মেনে নেন, আপনি বললেন বাইবেল ঈশ্বরের বাণী, আমি বললাম কুরআন আল্লাহর বাণী, তাহলে আসুন অন্তত কমন জিনিসগুলো মেনে নেই, পার্থক্যগুলো একপাশে রেখে দেই। বাইবেল বলছে এক ঈশ্বরে বিশ্বাস করো। আপনি যদি ট্রিনিটিতে বিশ্বাস করেন তাহলে বাইবেলের বিরুদ্ধে যাচ্ছেন। ট্রিনিটি বাইবেলের কোথাও নেই, তবে শব্দটা কুরআনে আছে। সূরা নিসা আয়াত 171 বলা হয়েছে তোমরা তিন বলো না। যদি আপনি ট্রিনিটি বিশ্বাস করেন তাহলে বাইবেলের বিরুদ্ধে যাচ্ছেন। তারপর বাইবেলে আছে তোমরা মূর্তি পূজা করবে না, তোমরা সর্বশেষ ও চূড়ান্ত নবীকে বিশ্বাস করবে। যিশু নিজে বলেছে, গসপেল অফ জন অধ্যায় 16 অনুচ্ছেদ 12 থেকে 14, সেখানে যিশু নিজে বলছে যে আমি তোমাদেরকে এমন কিছু বলবো যা তোমরা সহ্য করতে পারবে না। জেনে রেখো, আমার পরে এমন এক সত্য আসবে যিনি তোমাদের সামনে সত্য প্রকাশ করবেন, যিনি নিজের ইচ্ছায় কিছু বলবেন না, তাকে যা বলতে বলা হবে তিনি সেটাই বলবেন, নিজের ইচ্ছায় বানিয়ে কিছু বলবেন না। তিনি তোমাদের কাছে ভবিষ্যতের বিষয়গুলো তোমাদের সামনে স্পষ্টভাবে বলে দিবেন। আর তিনি হলেন সত্যবাদী। যদি আপনি সত্যি বাইবেলকে মানেন, তাহলে সর্বশেষ ও চূড়ান্ত নবীকে মানবেন, তার মানে পবিত্র কুরআন ও হাদিস। তাহলে আপনি যদি কুরআন ও নবীর কথা মানেন, তাহলে হবেন আপনি মুসলিম। আর এদিকে বাইবেলে কয়েকশোর বেশি ভুল রয়েছে, তাহলে এই ভুলগুলো আমি কিভাবে রবের দিকে চাপাতে পারি? এগুলো আসলে মানুষ ঢুকিয়েছে। তাই আমি এই বাইবেলকে আল্লাহর বাণী মনে করি না। আমরা বিবেচনা করব কোনটি আল্লাহর বাণী। যদি তর্কের খাতিরে মেনে নেই বাইবেল আল্লাহর বাণী, তাহলে মানতে হবে সর্বশেষ ও চূড়ান্ত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।